যা, কারেন্ট চলে গেল। এই দেখ দিদি, বাইরে ঝড় উঠেছে।
এই টুকুন, ঘরের জানলাটা বন্ধ করে দে, বাইরে ঝড় উঠেছে।
হ্যাঁ দিচ্ছি। এমন ঝড় উঠলো তো দাদাটা তো এখনো আসলো না রে ছোট, কখন আসবে মানুষটা কি জানি।
চিন্তা করো না দিদি, চলে আসবে।
কি তাণ্ডব তাই না হচ্ছে বাইরে, একবার দেখ ছোট। এই যা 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 যা, বাগানের কলা গাছটা যে একেবারে শুয়ে পড়লো। জানলাটা ভালো করে আটকে দে ছোট। ওই দেখ ওদিকে মা আবার ঠাকুর ঘরে শাঁখ বাজাচ্ছে, চল দেখি যাই। ঠাকুর, মানুষটাকে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দাও ঠাকুর, ভালোই ভালোই বাড়ি ফিরিয়ে দাও।
দাদা এলি?
হ্যাঁ রে ভাই, ঠিক বেরোনোর সময়তেই ঝড়টা উঠলো।
আয় আয় ভিতরে আয়।
তুই আসছিস না বলেই তো আমাদের চিন্তা হচ্ছিল, যাক ভালোই ভালোই চলে এসেছিস।
বাবা, যা ঝড় হলো! যাক ঝড়টা একটু থেমেছে, এইবার মনে হয় বৃষ্টি আসবে। ভাই, তুই দরজাটা বন্ধ করে দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
এই দেখ, এইটা হরিণ।
বাবা।
আর আমি হলাম শিকারি।
এই বাচ্চারা, তোরা ভাত খাবি আয়, কারেন্ট নেই, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়।
হুম।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমার সোনার ছবি চ্যানেলটিকে, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না।